আজ বাড়িতে Google AdSense এসেছে, এই যে আজ বাড়িতে আমার নামে Google AdSense এসেছে। এসে লাভ কি? এসব ফালতু জিনিস আমার কাছে মনে হয়। এত বছর ইউটিউব করলাম, আমার কাছে এটা আর কোনো মূল্যই নেই। অনেকজনের বলছে সোনার হরিণ স্বপ্ন, আরে বাবা ভিউ না হলে সোনার হরিণ স্বপ্ন হবে কি করে? Google AdSense $10 জমা হলে তবে দেয়। হ্যাঁ মানলাম, আমার ওই ভিডিও ভাইরাল হয়েছিল, তার জন্য Google AdSense $10 জমা হয়ে গিয়েছিলো, তো Google AdSense চলে এসেছে। আমার কিন্তু এখনও মনিটাইজ ফুল হয়নি। আর ওই যে 500 সাবস্ক্রাইবার মনিটাইজে হয়ে গেলে অনেকে সুপার চ্যাট, তারপরে ওই যে 500 সাবস্ক্রাইবার হয়ে গেলে অনেকে সুপার চ্যাট, তারপরে আরও সব কী ফিচার আছে, মেম্বারশিপ, অনেক রকম এনেবল হয়। ওগুলো খুলে লাভ কি? আপনি ভাবুন, যাদের ছোট চ্যানেল, ওই মোটামুটি কত সাবস্ক্রাইবার, ওই 1000 2000, কে আপনাকে সাবস্ক্রিপশান দেবে, কে আপনাকে সুপার চ্যাট দেবে, কে thanks দেবে? যাদের বড় বড় ইউটিউবার তাদেরও গুনে গুনে বড় জোর 2000 2500, যাদের লাখের ভিউজ তাদের 2000 2500 হয়তো মেম্বারশিপ আছে। যাদের ছোট চ্যানেল তাদের কে দেবে? তো আমার কাছে মনে হয় যে যারা 500 সাবস্ক্রাইবারে সুপার চ্যাট এনেবল করছেন, আমিও করেছি, জয়েন বাটন অন করুন, আমিও করেছি, লাভ নেই। আমার কাছে তো মনে হয় এই যে এখন Google AdSense এসেছে, Google AdSense এটাও কোনো কাজের নয়, এ তো শুধু আমার কাছে একটা এখন তো কাগজের টুকরো মনে হয়, এটা ছিঁড়ে ফেললেও আমার কাছে কিছুই মনে হবে না। কারণ এরপরে তো আসলে কি হয়ে গেছে এখন ভিউজের ওপর নির্ভর। আর এখন লোকে বেশিরভাগ ঝগড়া দেখতে পছন্দ করে। লোকের বাড়িতে যত বেশি ঝামেলা, যত বেশি ঝগড়া, তার তত ভিউজ। আপনি যদি আপনার বাড়ির কোনো কেচ্ছা দেখাতে পারেন বা কারোর সাথে চলে গেছেন সেরকম দেখাতে পারেন, তাহলে আপনার ভিউজ বাড়বে। আমি সিম্পল করলাম এটা আজকে, কারণ আজকে এসেছে। আমি তো এমনি ভিডিও তো দিচ্ছিই না, 10-15 দিন হয়ে গেল, ভিডিও করা আছে কিন্তু ভালো লাগছে না, আর দেখেও ইচ্ছা করে না যে ভিডিও দিই। ভিডিও এত এ করে সারাদিন করে এডিটিং করে ভিডিও ছাড়ছি, ভিউজ দেখছি সেই ওই রকম। লোক কি দেখতে পছন্দ করছে না, যার বাড়িতে ঝগড়া হচ্ছে, যার বাড়িতে বেশ মারপিট হচ্ছে। এখন ডিজিটাল ইন্ডিয়া, বুঝতে পেরেছেন? ডিজিটাল ইন্ডিয়া, মানুষ তো মানুষের বাড়িতে ঝগড়া নেই, আর ঝামেলা যাদের আছে হয়তো মনোমালিন্য যাদের হচ্ছে তাদের বাড়ির মধ্যেই মিটে যাচ্ছে। কিন্তু এখন এই ইউটিউবের সম্বন্ধে এসে, ইউটিউবে এসে আমরা কিন্তু এই আগের যুগের ঝগড়া ঝামেলা এখন দেখতে পাচ্ছি।
যদি ওইগুলো দেখাতে পারেন ভিউজ আসবে, আপনিও কামাতে পারবেন। আমার তো মনে হয় না। তা আমার কাছে এই Google AdSense এ সত্যিই কোনো দাম নেই। যদি মনে হয় সপ্তাহে একটা দুটো ভিডিও দেবো, আমার আর কোনো ইচ্ছাই নেই এই চ্যানেলটার কাজ করা, কারণ যেহেতু এক বছর পুরো ছেড়ে দিয়েছিলাম, চ্যানেলটা পুরো ডেট হয়ে গেছে। হ্যাঁ, যারা কন্টিনিউ করছেন তাদের কিন্তু সত্যি চ্যানেল ভালো গ্রো হবে, আপনারা করুন। কিন্তু চ্যানেল ছেড়ে দিলে, এক বছর দু বছর গ্যাপ দিয়ে দিলে সেই চ্যানেল পুরো ডেট হয়ে যায়, যে সাবস্ক্রাইবারগুলো থাকে আপনার সেগুলোও পুরো ডেট হয়ে যায়। আমারই ভুল আসলে, আমার সেই সময় যে ভিডিওটা ভাইরাল হয়েছিল তার সাথে সাথে ওই যে কম্পারেটিভ যে ভিডিওগুলো বানিয়েছিলাম ক্লিনিংয়ের, তারপরে ওই ইন্ডাকশানের ভিডিওর সাথে সাথে যেগুলো বানিয়েছিলাম দু চারটে, সেগুলো ভাইরাল হয়েছিল সেই সময়। কিন্তু সেই সময় আমি বুঝতে পারি না, আমার উচিত ছিল ওইগুলো নিয়েই কাজ করা, এই ডেলি ব্লগটা ছেড়ে দিয়ে। এখন আর ভালো লাগে না, ছাড়ুন, যা হয়েছে হয়েছে। তো Google AdSense কেউ ভাববেন না এটা সোনার হরিণ। সোনার হরিণ কাদের হবে? যাদের ভিউজ হবে, যাদের বেশ 10,000 5,000 ভিউজ হবে তাদের কাছে এটা সোনার হরিণ। যাদের ওই 1,000 2,000 ভিউজে তাদের সোনার হরিণ নয়, তাদের এটা একটা কাগজের টুকরো। তো টাটা, সবাই ভালো থাকবেন।